ভিডিও কোয়ালিটি দেখে মনে হচ্ছে না যে একটু ভালো কোয়ালিটি, ভিডিওটা একটু ভালো হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে। আজকে হচ্ছে নতুন ফোনে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, নতুন একটা ভ্লগ। আজকে হচ্ছে রান্না করতেছি, দুপুরে রান্নাটা করলাম আর সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে মাছগুলো ভেজে নিচ্ছি। আর এখানে কে কি মাছ আছে এগুলো মনে হয় না যে বলে বলে কাউকে মানে বলার কিছু আছে, যেহেতু এই মাছগুলো একদমই খুবই পরিচিত, তো সেজন্য সবাই মোটামুটি চিনে, যারা হচ্ছে রান্না বান্না করে এবং যারা খায় তারাও চিনবে। এখানে আমি মাছগুলো ভেজে উঠিয়ে নিব, তারপর হচ্ছে আপনাদের সাথে আর বাকি কিছু কথা বলছি, রান্না করব আর ফাঁকে ফাঁকে কথাগুলো বলবো। তো প্রথমে আজকে বলবো, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফলো করেন নাই অবশ্যই চ্যানেলটাকে ফলো করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ভালো না লাগলেও কমেন্ট করবেন, কমেন্ট তো অবশ্যই করবেন, খারাপ ভালো দুটো মিলিয়ে কমেন্ট করবেন। তো এখানে আমি আজকে ভিডিওটা কেন আমার কাছে ভালো লাগতেছে আমি জানি না, আজকে কোনো কালার ইউজ করি নাই এবং কোনো ব্রাইটনেস ইউজ করি নাই, আলহামদুলিল্লাহ ভালোই আসছে। আমার যেমন সামর্থ্য ছিল বা নিজের যেই সামর্থ্য অনুযায়ী যতটুকু আমি পেরেছি ততটুকু কালার কোয়ালিটি দেওয়ার চেষ্টা করেছি। অনেক দিন তো হইলো আমি আমার একটা পুরাতন ফোন দিয়ে ভিডিও করতেছিলাম, আর ওই ফোনটাও যখন ভিডিও শুরু করি তখন নতুনই ছিল। জাস্ট আমি ফোনটা নিয়েছি, নেওয়ার পরে হচ্ছে যখন থেকে আমি দেখতাম যে ফেসবুকে সরি ইউটিউবে ভিডিওগুলো যে না এখানে কিছু ইনকাম করা যায়, সে আশায় হচ্ছে আমি কাজ করা শুরু করি। কিন্তু আমি এখন পর্যন্ত ইউটিউব বা ফেসবুক কোথাও থেকে কোনো আর্নিং করতে পারি নাই। আমার অবশ্য ফেসবুকে সরি ইউটিউবে একবার হচ্ছে মনিটাইজেশন হয়েছিল, পরে আমি সাথে সাথে এক দুই মাস খুব ভালো কাজ করি এবং এক মাসে আমার ওখানে ভালো কিছু ডলার অ্যাড হয়। তারপরে আমি বাসায় কিছু অসুস্থতার জন্য এবং আমার ছেলেদেরকে সুন্নত করানো হয়েছিল, তো ওখানে সেই সময় দিতে গিয়ে যেহেতু আমার ছোট একটা বেবি ছিল, সাথে হচ্ছে দুটা বাচ্চাকে আমি একসাথে সুন্নত করাইছিলাম, তো ওই সেই সময়টায় হচ্ছে আমি একেবারেই কোনো ভিডিও দিতে পারি নাই। ভিডিও ক্লিপ তো থাক দূরের কথা, আমি রেগুলার কোনো ভিডিও দিতে পারিনি। তো সেই সময়টা হচ্ছে আমার মানে চ্যানেলটা একদমই ডাউন হয়ে যায়, আবার একদম নিচে নেমে আসে, কোনো ভিউ হয় নাই, কিছুই নাই। তো আবার সেই থেকে শুরু। তো দুই বছর পর হচ্ছে যাও মনিটাইজেশন পেয়েছিলাম, কিন্তু দুই বছর পরে আবার সেই আগের জায়গায় ফিরে আসে। তো কিচ্ছু করার নাই, সে দুঃখ নিয়ে কিন্তু আমি কখনো কাজ বন্ধ করিনি, এখনো কিছু কন্টিনিউটিভে কাজ করে যাচ্ছি এবং হচ্ছে ফেসবুকে তো আড়াই বছর ধরে কাজ করতেই আছে। তো যাই হোক, কোথাও থেকে কিছু না পাইলেও নিজের কিছু কিছু করার সঞ্চয় ছিল, সেগুলো দিয়ে হচ্ছে একটা ফোন কিনেছি। আর কিভাবে কিনেছি সম্পূর্ণ আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। তো একদম কম বাজেটের মধ্যে যতটুকু নিজের সামর্থ্য ছিল ততটুকু দিয়েই করেছি। তো যেহেতু আমার ওই ফোনটাও মোটামুটি ভালো আছে, কথা বলা যায়, সবকিছু করা যায়, বাট ভিডিও তেমন একটা ভালো আসছিল না। ভিডিও দিলে হ্যাং হয়ে যেত, ভিডিও রেকর্ড হতো কিন্তু সেভ হতো না, এরকম হচ্ছিল। তো যাই কিছু করার আমার যেহেতু সেইভাবে মানে প্রয়োজন ছিল না, জাস্ট ভিডিওর জন্য। তো আমি এখন হচ্ছে একটা ফোন নেই, আর সেই ফোনটা দিয়ে হচ্ছে আজকের প্রথম ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি। অবশ্যই আর আগে ছোট গতকালকে বিকালে যে আমি একটা প্রাকৃতিক দৃশ্যের ভিডিও দিয়েছিলাম, ওটাও এই ফোনটারই ছিল, মার্কেট থেকে আসার সময় উঠিয়েছিলাম। আর এখানে হচ্ছে আমি রান্নাবান্না কথা বলতে বলতে কিন্তু আমার মোটামুটি রান্নাবান্না শেষ। আজকে প্রায় অনেকটা রান্নাবান্না করে ফেলেছি। তো যাই হোক, যদি সবার ভিডিওটা ভালো লাগে এবং আমার কথাগুলো ভালো লাগে, অবশ্যই ভিডিওতে কমেন্ট তো অবশ্যই করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।